আসসালামু আলাইকুম। ফলোয়ার কমে যাচ্ছে ইদানিং আমাদের অনেকের আইডি এবং পেজের ফলোয়ার কমে যাচ্ছে। আমাকে অনেকেই বলতেছে যে আপু কি করব, ফলোয়ার কমে যাচ্ছে এবং কি কারণে কমে যাচ্ছে, এবং আসলেই কি ফেসবুকের টেকনিক্যাল কোনো সমস্যা থাকে ফলোয়ার কমে যাওয়ার জন্য, নাকি হচ্ছে মানুষজন আমাকে, এত মানুষ আমাকে হঠাৎ করে আনফলো করে দিচ্ছে কেন, ফলোয়ার কেন কমে যাচ্ছে? তো ফলোয়ার কমে যাওয়ার বেশ কিছু কারণ আছে, সেগুলো নিয়ে কথা বলবো। আর যদি এই কারণগুলোর মধ্যে আপনি এই কাজগুলো করে থাকেন, অবশ্যই একটু চেষ্টা করবেন এই কাজগুলো কম করার জন্য। এখন হচ্ছে ফলোয়ার কমে যাচ্ছে, অনেকেরই আছে একবারে 5,000 10,000 ফলোয়ার কমে যায়, এবং যখন এই পরিমাণে ফলোয়ার কমে যায় এটা কিছু ক্ষেত্রে টেকনিক্যাল সমস্যা থাকে। কিন্তু আমাদের যাদের প্রতিনিয়ত 50টা 100টা 150টা 200টা 500টা করে ফলোয়ার কমে যাচ্ছে, এক্ষেত্রে আমাদের কিছু দোষ আছে। কি কি দোষ আছে আমি আপনাদেরকে বলি। বর্তমানে back to back, follow to follow, 10 সেকেন্ডে ব্যাক দেবো, স্টার আমার আইডিতে কমেন্ট করেন, ফলো দেন, আমি আপনাদেরকে স্টার দেবো, মানে এই ধরনের কাজগুলো বেশি চলতেছে। অনেকেই বিভিন্ন অটো অ্যাপ্রুভাল গ্রুপ কিনে নেয়, গ্রুপ কিনে নিয়ে সেখানে পোস্ট করে, পোস্ট করার মাধ্যমে হচ্ছে ফলোয়ার বৃদ্ধি করতেছে। তো যখন আপনি এই back to back follow to ফলোর মাধ্যমে ফলোয়ার নিয়ে আসতেছেন, তখন তারা কি করতেছে, অথবা স্টারের মাধ্যমে আপনি যখন ফলোয়ার নিয়ে আসতেছেন, বিগ স্টার সেন্টারদের ক্ষেত্রে সমস্যা হয় না, 10টা আনফলো করলে 50টা আবার ফলো দেয়। ছোট ছোট স্টার সেন্টারদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়। আপনি কি করতেছেন, এই কাজগুলোর মাধ্যমে আপনি ফলোয়ার নিয়ে আসতেছেন। এখন ফলোয়াররা যখন দেখতেছে আপনি তাকে ফলো ব্যাক করতেছেন না, দ্বিতীয়ত হচ্ছে সে আপনাকে ফলো করেছে, আপনি এক সপ্তাহ ধরেও তাকে হচ্ছে স্টার দিচ্ছেন না, আপনি হচ্ছে তার আইডিতে লাইক কমেন্ট করতেছেন না, তারা কি করে, তারা হচ্ছে আপনাকে আনফলো করে দেয়। সত্যি সত্যি তারা নিজে থেকেই আপনাকে আনফলো করে দেয়। এবং আপনি যখন তাদের পোস্ট আবার দেখা শুরু করেন, তারা আপনাকে আবার ফলো দেওয়া শুরু করে। তো এই যে কাজগুলো হচ্ছে ভাই, এগুলো করা যাবে না। আপনি লাইভে যাবেন, লাইভে গিয়ে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, একজনের পাশে থাকবেন, দেখবেন মানুষ আপনাকে ফলো দেবে। পরিশ্রমের মাধ্যমে এইভাবে একটা ফলোয়ার নিয়ে আসবেন। আর ভিডিও পোস্ট লেখা যেটাই হোক যদি ফর ইউতে চলে যায়, অথবা কমেন্ট যদি ফর ইউতে চলে যায়, সেখান থেকে ফলোয়ার চলে আসে। এই জায়গাগুলো থেকে ফলোয়ার আসলে কখনোই আপনাকে আনফলো করবে না। তো আপনারা যারা follow to follow, back to back star দিয়ে ফলোয়ার নিয়ে আসতেছেন, কম স্টার দিয়ে নিয়ে আসতেছেন, প্রতিশ্রুতি দিচ্ছেন স্টার দেবেন, কিন্তু আপনি স্টার দিচ্ছেন না, এই কাজটা বন্ধ করেন। এই কাজটা যদি আপনি বন্ধ করতে পারেন, তাহলেই দেখবেন আপনাকে মানুষজন আর আনফলো করতেছে না। আর আপনার যদি এত পরিমাণে ফলো এবং আনফলো আসতেই থাকবে, একটা সময় পর দেখবেন ফেসবুক আর আপনার ভালো লাগছে না। তো ফেসবুকে ভালো লাগার জায়গাটা রাখেন, নিয়মিত পোস্ট করেন, লাইভে যান, অন্য লাইভে যান। কারণ আমরা যে সমস্ত ছবি ভিডিও পোস্ট করি, আমাদের ভিডিও বা ছবি এগুলো ভাইরাল সহজে হয় না, জাস্ট ম্যানুয়ালি একই পরিমাণ লাইক কমেন্ট ভিউজ আসে। তো আমি বলবো যে ফলোয়ার বাড়ানোর চিন্তা করেন না, কারণ ফলোয়ার দিয়ে কখনো আপনি আপনার পোস্ট ভাইরাল করতে পারবেন না, আপনার কোনো কিছুই হবে না। ফলোয়ার হচ্ছে জাস্ট একটা সংখ্যা, যেটা দেখতে খুব ভালো লাগে, ভালো লাগার একটা জিনিস। তো আপনি অ্যাক্টিভ থাকেন, ফলোয়ার বাড়বে। আর আপনাদের যদি আরও অন্য কারণে মানে ফলোয়ার যদি খুব দ্রুত কমে যায়, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের আইডি বা পেজ ভিজিট করে একটা সলিউশন দিয়ে দেবো। আসসালামু আলাইকুম।